প্রিয় দর্শক, গরুর হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার কাঠালবাড়ি ইউনিয়নের গরুর হাট। এই গ্রাম্য গরুর হাট বসে প্রতি সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই এবং শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্তই। এই হাটটিতে শুটিংয়ের উদ্দেশ্যে গিয়েছিলাম 22 ফেব্রুয়ারি 2019-এর শুক্রবারে। তো প্রতিবারের মতোই এই হাটটি নিয়ে তিনটি পর্ব তৈরি করব। সবগুলোতেই গাভী, বাছুর, ষাঁড়, বকনী, ছাগল, ভেড়া ইত্যাদির দাম জানতে পারবেন। পর্ব নাম্বার হবে 188 থেকে 190 পর্যন্তই। এই দুই দিনের হাটের মধ্যে সবচেয়ে বেশি গরু উঠে সোমবারের হাটে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলে যাচ্ছি সাক্ষাৎকারে।
ভাই, আমরা যে এটা দেখতেছি এটা কি গাভী গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাভী গরু।
গাভী, এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত।
এটা হলো 6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় বিয়ান দিয়েছে?
দুই বিয়ান দিছে। হ্যাঁ,
দুই বিয়ান দিয়েছে না? তো দুধ হয় কতটুকু এটা?
12-14 এরকম। হ্যাঁ,
12-14। তো দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছি 85।
85,000 দাম চাচ্ছেন। শুধু এই গাভী নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই জায়গার কাস্টমাররা কিরকম দাম বলতেছে?
বলতেছে দাম একটু কম কম কয়,
কম কম কয়। তো কিরকম দামে বিক্রি হবে মনে হইতেছে?
70 এরকম।
70-এর মতো যেতে পারে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখলেন, চমৎকার একটি শঙ্কর জাতের গাভী 70-এর মতো বিক্রি হতে পারে। দাম চাচ্ছে 80,000। আমরা আপনাদেরকে আরো গরু দেখানোর চেষ্টা করতেছি। এটা কার ভাই? এটা আপনার? এটা ষাঁড় বাছুর নাকি? এটা কয় দাঁতের? এটা কয় দাঁতের? 4 দাঁত। আচ্ছা, তো এটা কোন জাতের? আমাদের দেশি নাকি? দেশি। তো এটার দাম কিরকম চাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন?
75 চাচ্ছি, 75।
75। আচ্ছা, তো আর এই যে কাস্টমারটা কিরকম বলতেছে?
বলতেছে 60 বা 62।
60-62 বলতেছে। তো মনে হইতেছে কেমন দামে বিক্রি হতে পারে?
মনে করো যার 5-7 হাজার হলে ছাড়ি দেবো।
5-7 হাজার হলে ছেড়ে দেবেন। আচ্ছা ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা একটু গরু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ভাই, এটা কার আপনার?
জি, বকনা।
এটা কি বকন? বকনা। তো এটা কয় মাসের? এটা
এই এক বছর হয় নাই এখন।
1 বছর হয় না এখনো। তো ভিউয়ার্স দেখছেন, 1 বছর হয়নি এখনো। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা ভাই, তো এটা দাম চাচ্ছেন কিরকম?
38,
38,000। আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
32,
32। তো কিরকম দাম পাবেন মনে হচ্ছে?
35 পর্যন্ত।
35 পর্যন্তই পাবেন। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। তো আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখছি আর একটি গাভী দেখতেছি আমরা।
ভাই এই গাভীটা কোন জাতের? ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের? কয় বিয়ান দিয়েছে? দুইটা। আচ্ছা, এটা দুধ হয় কতটুকু? 15 কেজি। দাম চাচ্ছেন কিরকম এটার? হ্যাঁ, 85। আর এই যে কাস্টমাররা কিরকম বলে? কাস্টমাররা কিরকম বলে? 62। তো আশা করতেছেন কিরকম দামে বিক্রি হতে পারে? আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা একটু পরের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাই এই যে ষাঁড়টা দেখতেছি, এটা কার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এটা কার? এটা আপনার?
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা কয় দাঁতের? দুই দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার ওজনটা এখন কেমন আছে?
ওজন কতটুকু হবে?
3 মণের মতো হবে নাকি?
ওইরকমই।
আচ্ছা, তো ভাইয়া এই যে এটার দামটা কিরকম চাচ্ছেন?
চাইতেছি 57,000।
57,000 চাচ্ছেন। আর এই যে কাস্টমাররা কিরকম বলতেছে?
কাস্টমাররা কেউ 50 বলে, 52 বলে, কেউ 49 বলে, কেউ 48 বলে,
আচ্ছা, তো কেমন দামটা পাবেন মনে হচ্ছে?
53, 54।
53-54 মতো পাবেন। আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা এই ষাঁড় গরুটাকে আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আমরা একটু পরের গরুটা দেখি। এটা কার ভাই? ওনার। এটার দামটা কিরকম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 55,000।
55,000। এটা এই যে কাস্টমাররা কত বলতেছে?
45, 46, 50 ভাঙবে কয়।
50 ভাঙে বলতেছে। তো আশা আছে কিরকম বিক্রি হতে পারে?
50।
50। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। তো আমরা গরুটাকে একটু ভালো করে দেখাচ্ছি বন্ধুরা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটি বকনী গরু। তো এটা সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করতেছি। ভাই এটা কয় মাসের?
হ্যাঁ, এটা 2 বছর পার হয়েছে।
এটা কয় মাসের? দুই দাঁত হয়েছে নাকি?
4 দাঁত।
চার দাঁত। আচ্ছা, তো এখনো কি বিয়ান দিছে নাকি?
হ্যাঁ, না না না,
বিয়ান দিছে? এখনো বিয়ান দেয় নাই। এটার দামটা কিরকম চাচ্ছেন?
62,
62,000। আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
50, 52।
50-52। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এবার আমরা একটু পরের গরুটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ভাই এটা কার আপনার? এই ষাঁড়টা কয় মাস বয়স এটার?
এটা বয়স 14 মাস।
14 মাস।
জি,
আচ্ছা, তো এটা দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি 36, 37,
36-37। আর এই যে কাস্টমাররা কিরকম বলতেছে?
30, 32,
30 থেকে 32। তো কেমন দামে বিক্রি হতে পারে আশা করতেছেন?
35, 36 হলে বিক্রি করব।
35-36 হলে বিক্রি করবেন, এরকম বিক্রি করবেন না নাকি?
কয় না
ওকে ভাইয়া, আমরা পরের গরুগুলো দেখতেছি। এটা কার ভাই আপনার?
আমার
এটা কি ষাঁড় নাকি?
60 না বকন।
আচ্ছা, এটা হলো বকন। এটা বয়সটা কত?
এই 13 বছর 13 মাস পর্যন্ত হয়েছে।
13 মাস পর্যন্ত হয়েছে। এটা কোন জাত পেয়েছে?
সাইওয়াল
সাইওয়াল। ওর মার দুধের রেকর্ডটা জানা আছে আপনার?
আছে 2.5-3 কেজি, 2.5-3 কেজি।
কত? হ্যাঁ, 2.5-3 কেজি। তো ভিউয়ার্স দেখছেন, তো এটা দাম চাচ্ছেন কিরকম?
32,000।
32,000। আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
ও 25, 24.5
25, 24.5 বলতেছে।
বলতেছে।
আচ্ছা ভাইয়া, তো কেমন দামে বিক্রি হতে পারে এটা?
এই 30, 29 হলে বিক্রি করবো,
30-29 হলে বিক্রি করবেন। এই দামটা পাবেন এই হাটে?
চেষ্টা করলে যাবে।
চেষ্টা করলে যাবে। আচ্ছা ভাইয়া, তো আমরা একটু ভালো ভালো গরু দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা কার ভাই? এটা আপনার? এটা কি ষাঁড় নাকি বকন? আচ্ছা, তো এটা কোন জাতের? দেশি। তো এটা দাম চাচ্ছেন কিরকম?
35,000।
35,000। আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
27, 28,
27-28। তো কিরকম দামে বিক্রি হতে পারে এটা?
এই 30, 32।
30 থেকে 32-এর মতো বিক্রি হবে।
25 ভাই বেচাবে।
ওকে ভাইয়া, আমরা আপনাকে ধন্যবাদ। আমরা অন্য গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কার? এটা আপনার? এটা কি ষাঁড় না বকন?
এটা গাভী ভাই,
গাভী। এটা কয় মাস বয়স?
বাচ্চার বয়স 2.5-3 মাস,
2.5-3 মাস। এর সাথে এটা কি গাভী গরু নাকি? এটার বাচ্চা এটা। তো এই দুইটার দাম চাচ্ছেন কিরকম?
35,000,
দুইটার দাম চাচ্ছেন 35,000। আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
26, 27,
26-27 বলতেছে দুইটা। আচ্ছা, তো আশা করতেছেন কিরকম দামে বিক্রি হবে?
30।
30-এর মতো বিক্রি হবে। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু ভালো করে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের অরিজিনাল দেশি জাতের গরু দুটি, এই দুটি সম্বন্ধে এতক্ষণ আমরা কথা বলার চেষ্টা করলাম। আপনাদেরকে আরো আরো অন্যান্য গরু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কার আপনার? এটা আপনার?
না না, এটা গাই
এটা আপনার নাকি? এটা গাই গরু? এটা কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কিরকম? এটার
23।
23,000 দাম চান। আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
বলে 17, 18, 19।
17, 18, 19। তো কিরকম দাম পাবেন মনে হচ্ছে?
বেচা
হ্যাঁ, বেচা কিরকম দামে বিক্রি করতে পারবেন?
21 পর্যন্ত হলে।
21,000-এর মতো বিক্রি করতে পারবেন। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখছেন আমাদের অরিজিনাল দেশি জাতের গরু 21,000-এর মতো বিক্রি করবে দুই দাঁতের। এটা কি এখনো বিয়ান দিয়েছে নাকি?
হ্যাঁ, না বাচ্চা নাই।
বাচ্চা আছে এটার সাথে? বাচ্চা নাই না? আচ্ছা ভাইয়া, আপনাকে ধন্যবাদ। তো আমরা একটু পরের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কার?
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটি গাভী। তো এটি সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করতেছি। এটা কার আপনার? এটা কয় দাঁতের?
জুয়ান।
জুয়ান। এটা কয় বাচ্চা দিছে?
তিনবার বাচ্চা আছে।
এটা কি জুয়ান নাকি?
হ্যাঁ, জুয়ান।
এটা কয় বাচ্চা দিয়েছে?
তিনবার বাচ্চা আছে।
তিনবার বাচ্চা হয়েছে। তো দাম চাচ্ছেন কিরকম এটা?
35,000।
35,000। আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
28, 26, 27।
28, 26, 27। তো কিরকম দাম পাবেন মনে হচ্ছে?
30, 32।
30, 32। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। এই পরের গরুটা কি আপনার? পরের গরুটা ওনার। আচ্ছা, তো আমরা পরের গরুটার দাম দর একটু জানার চেষ্টা করতেছি। তো ভাই এই যে গরুটা দেখতেছি এটা কি আপনার?
আমার গরু কিনবেন না, তোমার আমার ক্যামেরা করেন কে?
এটা কয় দাঁতের? এটা কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁতের। এটা কয়টা বাচ্চা দিছে?
একটা
হ্যাঁ, একটা।
একটা
তো এটা দাম চাচ্ছেন কিরকম?
36,
36,000। আর এই যে কাস্টমারটা কিরকম বলতেছে?
28, 29,
28, 29। তো আশা আছে কিরকম দামে বিক্রি হতে পারে?
2000, 32।
হ্যাঁ, 32,000-এর মতো বিক্রি হতে পারে। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই পরের গরুটা কার আপনার?
হ্যাঁ, আমার
এটা কয় দাঁতের?
6 দাঁত।
এটা হলো 6 দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছি 32।
32। এটা কয়টা বাচ্চা দিছে?
বাচ্চা দুইটা দিছে,
দুইটা। দুধ হয় কিরকম এটা?
দুধ 1 কেজি 1.5 কেজি।
এই দেশি গরু দুধটা একটু কমই হয় নাকি? 1-1.5 কেজি হয়। তো এই যে কাস্টমার কত বলতেছে দাম?
26, 26.5।
26, 26.5। আচ্ছা, তো কিরকম দামে বিক্রি হবে মনে হইতেছে?
মনে এখন কি, তো আমরা তো কাটি দিছি একটা দাম।
হ্যাঁ,
তোমরা তো কিনবেন না, তোমার করলে আমার ক্যামেরা করেন কে?
আইডিয়া কিরকম আছে?
কাটি দিছি 29 কাটি দিছি।
29,000 কাটে দিছেন, 29-এর কমে বিক্রি করবেন না। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।